তিন তিনটে গোল করেছে।
গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, লালটুদার পরিবর্তে কিন্তু এখন ডোডোস গোল পোস্টের তলায় দাঁড়াবে।
এইদিকে সম্ভবত মনে হচ্ছে যেটা দেখে হয়তো গোলরক্ষক পরিবর্তন হবে ওই কাশীপুর বয়েজের, কাশীপুর বয়েজের গোলরক্ষক পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ডোডোসকে দেখতে পাচ্ছি গোলের নিচে দাঁড়াবেন তিনি,
এবার ডোডোসকে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি দাঁড়াতে, আগে কখনো দেখিনি কিন্তু দাঁড়াতে। দেখা যাক দাঁড়িয়ে কাজের কাজটা করতে পারে কিনা ডোডোস।
দলের স্বার্থে দুর্গ আগলানোর জন্য তিনি প্রস্তুত হয়েছেন।
এবং শটে উত্তম, তিন নম্বর শট, লাস্ট শট হলদিয়ার
হলদিয়ার ওয়ারিয়ার্সের আক্রমণ ভাগের খেলোয়াড়
গোলকিপার ডোডোস এটা রিল্যাক্স হয়ে নিচ্ছে।
কোনোরকম, হ্যাঁ ঠিক তাই, আবারও হলুদ কার্ড।
এবং ডোডোসকে কিন্তু ইয়েলো কার্ড শো করলো রেফারি সুভাষ জানা।
অহেতুক অহেতুক সময় নষ্ট করছেন, সে কারণেই রেফারি তাকে কশন করলো, হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন।
ডোডোসকে দেখুন
সময় নিচ্ছেন।
শটে উত্তম গোলকিপার ডোডোস, বিদেশি গোলকিপার ডোডোস। দেখা যাক ডোডোস সেভ করতে পারে।
এদিকে আছে কাশীপুর বয়েজ কৃষ্ণনগর।
সুতারহাট পঞ্চায়েত সমিতির সম্মানীয় সহসভাপতি শেখ শাহনওয়াজ বাবু উপস্থিত আছেন।
সাধারণ কিন্তু লড়াইটা করলো, প্রত্যেকটা প্লেয়ার অসাধারণ লড়াই করলো।
এই মাঠের দর্শকের জন্য কিছু বলুন।
এবং গোলকিপার বিবেকের তো প্রশংসা আর কি করবো, খেলা শুরু থেকে শেষ অবধি মানে
দর্শকরা যেভাবে খেলা উপভোগ করছে এবং আমাদের সাহায্য করছে, নিউলিস্টার নিশ্চিতভাবে ওনাদের কাছে কৃতজ্ঞ।
একদম একদম ঠিক কথাই, কারণ বলতে বলতে টাই ব্রেকার প্রথম শট।
অনবদ্য কিন্তু সেভ করে কিন্তু টিমটাকে কিন্তু রক্ষা করেছে। কাশীপুর বয়েজের প্রথম শট শট করতে এসেছে অগাস্টিন এবং আরেকদিকে গোলকিপার বিবেক। আউটস্ট্যান্ডিং অনবদ্য কটা সেভ দেখতে পারলাম গোলকিপার বিবেকের কাছ থেকে। শটে অগাস্ট অগাস্টিন, গোলকিপার বিবেক, এবং প্রথম শটে গোল আসলো কাশীপুর বয়েজের, অগাস্টিন গোল করলো।
বাহ, ভারী সুন্দর গোল। গোলরক্ষককে কিন্তু বোকা বানিয়ে গোলটি করে এইবার হলদিয়ার পালা। হলদিয়া তাদের দলের নির্ভরযোগ্য খেলোয়াড়, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, গোলরক্ষক পল্টু
<laughs> গোলকিপার পল্টুদা।
দুর্গ আগলাবে।
প্রথম শট হলদিয়ার, এক এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং আরেকদিকে গোলকিপার লালটু মণ্ডল, এবং গোল গোল করলো, প্লেসিংয়ে ফিনিশ করলো।
বাহ, ভারী সুন্দর গোল, ভারী সুন্দর গোল। অবশ্যই তিনি গুটি গুটি পায়ে যাচ্ছেন।
আমরা হলদিয়ার গোলরক্ষককে দেখেছি খেলার নির্ধারিত খেলার সময়ে তার শেপ শেপগুলো সবাই মনে দাগ কেটে থাকবে। ভারী সুন্দর তার দুর্গ আগলানো আমরা দেখেছি।
এক একটা শট কিন্তু কমপ্লিট হয়েছে এখন অব্দি এক এক। দ্বিতীয় শট কাশীপুর বয়েজের, ডোডোজ এসে শট করতে, আরেকদিকে গোলকিপার বিবেক
এখন চলছে টাইব্রেকার, দ্বিতীয় শট কাশীপুর বয়েজদের ডোডো
এবং গোল, ভালো গোল করলো ডোডোস, বাপাই কিন্তু ভালো ফিনিশটা করলো ডোডোস।
এবং গোল, বাম পায়ে ভারী সুন্দর গোল, গোলরক্ষকের বাম দিক থেকে দলের অনুকূলে
কাশীপুর কাশীপুর বয়েজ দুটো শটে দুটো গোল করে এবং হলদিয়া প্রথম শটে গোল করে।
রক্ষণভাগের খেলোয়াড় দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় দলের অনুকূলে দ্বিতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত।
এটা হলদিয়া দ্বিতীয় শট,
ওদিকে গোলরক্ষক লালটুও প্রস্তুত।
দ্বিতীয় শট হলদিয়ার দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর দিকে গোলকিপার লালটু মণ্ডল এবং গোল, গোল করলো।
আবারও ভারী সুন্দর গোল, ভারী সুন্দর বাঁ দিকে শরীরটা ঝাঁপিয়ে দেওয়ার জন্য বাঁ দিকে টেনে নিয়েছেন তিনি দলের অনুকূলে
সৌভিক যাচ্ছে শট করতে, সৌভিক
কাশীপুর বয়েজের তিন নম্বর শট
শট করতে এসে সৌভিক, আর এদিকে গোলকিপার বিবেক।
নেওয়ার জন্য পরিবর্তিত খেলোয়াড় হিসেবে নেমেছিলেন মাঠে। গোলরক্ষককে হলুদ কার্ড, তার কারণ এই শট টাইব্রেকার শটের সময় কোনোরকমভাবেই ডিস্টার্ব করা যাবে না। যিনি শটার, শট করতে যিনি আসবেন তাকে কোনোরকম ডিস্টার্ব করা যাবে না। সাইকোলজিক্যাল ব্যাপার, একটা মনসংযোগে ঘাটতি ঘটানোর চেষ্টা করছে কিন্তু গোলরক্ষক, যাতে যিনি শট করছেন তার মনসংযোগে চিড় ধরানো যায়।
কাশীপুর বয়েজের তিন নম্বর শট, শটে সৌভিক এবং আর এদিকে গোলকিপার বিবেক।
প্রস্তুত গোলরক্ষক
সাইডটা চেঞ্জ করে নিল সৌভিক এবং গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো সৌভিক।
এবং গোল, ভারী সুন্দর গোল, দু তিন তিনটে গোল করেছে।
গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, লালটুদার পরিবর্তে কিন্তু এখন ডোডোস গোল পোস্টের তলায় দাঁড়াবে।
এইদিকে সম্ভবত মনে হচ্ছে, যেটা দেখে হয়তো গোলরক্ষক পরিবর্তন হবে ওই কাশীপুর বয়েজের, কাশীপুর বয়েজের গোলরক্ষক পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এবার ডোডোসকে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি দাঁড়াতে, আগে কখনো দেখিনি কিন্তু দাঁড়াতে।
সম্ভবত ডোডোসকে দেখতে পাচ্ছি গোলের নিচে দাঁড়াবেন তিনি
দেখা যাক দাঁড়িয়ে কাজের কাজটা করতে পারে কিনা ডোডোস।
দলের স্বার্থে।
দুর্গ আগলানোর জন্য তিনি
এবং শটে উত্তম।
প্রস্তুত হয়েছেন।
তিন নম্বর শট, লাস্ট শট হলদিয়ার
হলদিয়ার ওয়ারিয়র্সের আক্রমণ ভাগের খেলোয়াড়
গোলকিপার ডোডোস এটা রিল্যাক্স হয়ে নিচ্ছে
কোনোরকম, হ্যাঁ ঠিক তাই, আবারও হলুদ কার্ড।
এবং ডোডোসকে কিন্তু ইয়েলো কার্ড শো করলো রেফারি সুভাষ জানা।
অহেতুক অহেতুক সময় নষ্ট করছেন, সে কারণেই রেফারি তাকে কশন করলো, হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন।
ডোডোসকে দেখুন,
সময় নিচ্ছেন
শটে উত্তম গোলকিপার ডোডোস, বিদেশি গোলকিপার ডোডোস। দেখা যাক ডোডোস সেভ করতে পারে কিনা এবং উত্তম গোল করে দিল এবং ডোডোস কিন্তু লাইনেই ছিল
এবং গোল, জোরালো শটে গোল করলো। অর্থাৎ খেলার ফলাফল এখনো পর্যন্ত টাইব্রেকারে তিন তিন, নিষ্পত্তি ঘটবে টসের মাধ্যমে।
এবং ডোডোস কিন্তু লাইনেই ছিল এবং এখন ফলাফল হবে টসের মাধ্যমে।
তিনি বারোশো গোলের বেশি গোল করেছিলেন সারা জীবনে। আপনারা জানেন যে এই কিংবদন্তি খেলোয়াড় অষ্টাশি বছর বয়সে প্রয়াত হয়েছেন। আরেকটি গোলকিপার যার নাম না বললে নয়, তিনি হলেন ইংল্যান্ডের গর্ডন ব্যাংকস, যার এক চোখ মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় কানা হয়ে গেছিল। অষ্টাশি কিলো ওজন ছিল গর্ডন ব্যাংকসের, বিশ্বের শ্রেষ্ঠ দ্বিতীয় গোলকিপার। বলতে বলতে টস হচ্ছে।
এবং কাশীপুর কাশীপুর বয়েজ
মাঠের মধ্যে কেউ নয়, প্লিজ এটুকু হেল্প করুন,
মাঠের মধ্যে আমি
কিন্তু
এটুকু হেল্প করুন,
বলছি দর্শকরা নামবেন না।
সেমিফাইনালে প্রবেশ করলো টসের মাধ্যমে।
এটুকু হেল্প করুন আপনারা।
আমাদের প্রিয়জন কাশীপুর যারা আছেন, আমাদের অত্যন্ত প্রিয়জন,
কাশীপুর বয়েজ
কাশীপুর বয়েজ টসের মধ্য দিয়ে জয়লাভ করেছে।
আপনারা বিশেষ করে প্লেয়ার,
আমরা এখানে যে খেলাটা দেখব
সত্যি ব্যাড লাক, এত ভালো পারফরমেন্স করার পরেও
আপনারা কিন্তু আমাদের অত্যন্ত প্রিয়জন।
সেটা হলো আপ্সরা এন্টারপ্রাইজ ভার্সেস সুকুমার স্মৃতি সংঘ।
কপালটা কিন্তু সাথ দিল না, ব্যাড লাক।